যদি থাকে বন্ধুর মন, স্বপ্ন পূরণ করতে কতক্ষণ, যদি আল্লাহ চায় স্বপ্ন পূরণ হয়েই যায়। যাই হোক, স্বপ্ন পূরণ করছি ইনশাল্লাহ। ইচ্ছা হয়েছিল কিনে লাইছি, এখন আমার বিক্রি করবো, আর একটা আপডেট নিবো। যাই হোক, এই গাড়িটা আমি বিক্রি করবো। প্রিয়াস সিরিয়াল দেখতে আছেন গাড়িটার, ওয়াশ করিনি এখন পর্যন্ত, ওয়াশ করা ছাড়াই। হালকা আপনার টুকটাক ডেন্ট পেনের হালকা কাজ করা লাগবে, একটু হালকা এখান থেকে টাচ আপের কাজ আছে, এছাড়া কোনো কাজ নাই। গাড়িটা চলা আছে 27,000 কিলোমিটার মনে হয়, 19-20 হতে পারে। এক কথায় গাড়িটা মানে প্রাইভেট কারটা এত কম চলছে যে, এত কম চলছে যে আপনারা ভাষা প্রকাশ করতে পারবেন না যে এত কম চলছে। এক কথায় আপনার নতুন একটা প্রাইভেট কার কিনবেন প্রিয়াস, আর এটা কিনবেন, আমার মনে হয় সেম সেম পাবেন, 19 আর 20 এই ক্যাটাগরি আছে। ট্যাক্স টোকেন বা ফিটনেস মেয়াদ আছে আর 2 মাস। সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, কোনো কাজ করা লাগবে না। ব্যাটারি হেলথ 100 100 আলহামদুলিল্লাহ আছে এখনো। গাড়িটা তেল মাইলেজ এত ভালো যায় যে এত ভালো যায় যেটা বলাই বাহুল্য। গাড়িটা বিক্রি করব কত আমি? যদি আমার কোনো প্রবাসী ভাই, যদি আমার কোনো কলেজের ভাই, যদি আমার কোনো ফ্রেন্ড সার্কেল প্রাইভেট কারটা নিতে চান, আপনারা নিতে পারবেন একদম চিপ প্রাইসে, ধামাকা প্রাইসে। আমি যদি আপনারা বলতে চাই যে বাংলাদেশের ভিতরে এই প্রাইসে এই প্রাইভেট কার আদৌ কেউ বিক্রি করে নাই বা বিক্রি করতে সাহস পাবেও না, এই প্রাইসে এই আপনার প্রাইভেট কারটা কিনতে পারবেন। মালিকানা পরিবর্তন 100% ডেফিনেটলি হবে, এত কোনো সন্দেহ নাই। যারা এই প্রাইভেট কারটা আমাদের নিতে চান, আসবেন ফারুক মোটরসে। ভিতরে দেখাই ভাই, দেখতে পারতেছেন। যাই হোক, বিষয় হলো ভিতরে বাইরে এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা কোনো এক কথা বলবো কি জানেন, মানে অসাধারণ। গাড়িটা আমি চালাইছি, এতটা মজার যে বলার বাইরে। 1800 ইঞ্জিন গাড়িটার। সত্যি কথা বলতে কি জানেন, আসলে প্রিয়াস গাড়ি এত তেল মাইলেজ ভালো দেয়, একটা মোটর সাইকেলের তেল খায়, এক কথাই শেষ। একটা মোটর সাইকেল যদি 30, 25, 35 যায়, তো এটা আমার এই গাড়ি এইভাবে যায়। সব থেকে মজার খবর হইলো গাড়িটা কোনো মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, এক কথায় সুপার ফ্রেশ। হ্যাঁ, যারা এই প্রাইভেট কারটা নিতে চান, প্রাইস পড়বে কত? মাত্র 21 লাখ টাকা। কত?
ভাই 21 লাখ একটু বেশি হয়ে যায় না মনে হয়?
বেশি হয়ে যায়?
হ্যাঁ।
হ্যাঁ,
ঈদ গেছে মাত্র, একটু কমায় টমায় কত?
হ্যাঁ, 20 লাখ 80। 20 লাখ 80।
20 লাখ 80।
আচ্ছা, 20 লাখ 70।
20 লাখ 20 লাখ 70।
20 লাখ 70।
20 লাখ 70।
আচ্ছা, 20 লাখ 50 যাও।
20 লাখ 50।
20 লাখ 50।
50,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 50,000 টাকা ডিসকাউন্ট, 20 লাখ 50।
আসলে
মাত্র 20,50,000 টাকায় পাইতে আছেন একটা পিয়াস, এক কথায় নতুন বা নতুন প্রাইভেট কার, মাত্র 20,50,000 টাকা পাইতেছেন কি একটা স্বপ্নের রাজকীয় প্রাইভেট কার।
এক কথা নতুন কন্ডিশন গাড়ি পেতেছেন। আসলে এটা নিয়ে আপনি একটা বাইকের যে সফর দিতে গেলে ওঠা যায় দুইজন দুইজন, এটা যাবেন তিনজন চারজন ফ্যামিলি নিয়ে ট্যুর।
যে তেলটা যায়, হ্যাঁ, তা যাদের প্রয়োজন হয়, যাদের লাগে, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন বা সরাসরি ফারুক মোটরসে চলে আসবেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।